মালদাবাসীর মন জয় করে নিয়েছে এই বেদুইন রেস্টুরেন্ট। রঙিন আলোয় সুসজ্জিত ইন্টেরিয়র ডেকোরেশন আর এসি রেস্টুরেন্ট এখন মালদাবাসীর পছন্দের জায়গা হিসেবে সুখ্যাতি অর্জন করেছে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ অফিসের কাজে হোক বা ঘুরতে আসলে ঠিক লাঞ্চটা সেরে ফেলছেন এই বেদুইন রেস্টুরেন্টে। এই বেদুইন রেস্টুরেন্টের চিকেন হোক বা মাটন বিরিয়ানি কিন্তু কেউ মিস করতে চাইছে না। পকেট ফ্রেন্ডলি বাজেটে মাটন বিরিয়ানি বা চিকেন বিরিয়ানি কিন্তু আপনার মনের সঙ্গে সঙ্গে পেটও ভরিয়ে দেবে। কলকাতার বিভিন্ন নামি দামি রেস্টুরেন্টের সঙ্গে পাল্লা দিয়ে এই বেদুইন রেস্টুরেন্টের সুখ্যাতি ছড়িয়েছে গোটা উত্তরবঙ্গে। এছাড়াও এই রেস্টুরেন্টে কিন্তু আপনি চাইনিজ স্টার্টারের বিভিন্ন মেনু, কোল্ড ড্রিঙ্কস, এছাড়াও কিছু সুইটসও পাবেন। মালদায় ঘুরতে আসলে চটপট চলে আসুন এই বেদুইন রেস্টুরেন্টে আর এনজয় করুন এখানকার মাটন বা চিকেন বিরিয়ানির অনবদ্য টেস্ট। দেখতেই পাচ্ছেন তরুণ তরুণী এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষ কিন্তু এনজয় করছে এই রেস্টুরেন্টের বিরিয়ানি। থানা মোড়ের ঠিক অপোজিটে রয়েছে এই রেস্টুরেন্ট। আসবেন নাকি একবার টেস্ট করতে? ধন্যবাদ।